আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। নাম হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ অথবা এলএসডি। হ্যাঁ, লাম্পি স্কিন নামে সবাই চিনে, যেটা হচ্ছে পুরা শরীরে এক ধরনের গুটি গুটি ঘা, মানে ফুলা ফুলা, মানে টিউমারের মতো, প্লাস পা ফুলে যেতে পারে, গলার নিচে পানি জমতে পারে। এটা হলো তার রোগটার প্রধান লক্ষণ। আর আজকের যে আমার টপিক্সটা টপিক্সটা হচ্ছে বাছুর বা বড় গরুর লাম্পি রোগ না হওয়ার গোপন টিপস এবং হলে সাত দিনে সুস্থ করার গোপন ঔষধ সমূহ নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। ভিউয়ার্স, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের বাসায় গরু আছে, বিশেষ করে খামারি প্লাস পারিবারিক পর্যায়ে যারা গরু পালন করেন, অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলতেছে। কারণ বর্তমান বাংলাদেশে সারা কোথায় বাংলাদেশে পুরা বাংলাদেশেই ছড়াই পড়ছে এই লাম্পি স্কিন ডিজিজটা। এটার জন্য আপনাদের কাছে আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। কারণ কি, বর্তমান সমসাময়িক যে বিষয় লাম্পি স্কিন এবং এফএমডি খুরা রোগ, এই দুটোর প্রকোপ এই বর্ষার সময় খুব বেশি হয়। প্রতি বছরই লাম্পি স্কিন, বিশেষ করে বাছুরগুলো ম্যাক্সিমাম বাছুর মারা যাচ্ছে এই লাম্পি স্কিনের জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি যেহেতু আমার টপিকটার নাম হচ্ছে যে বাছুর বা বড় গরুর লাম্পি না হওয়ার গোপন টিপস প্লাস হলে সাত দিনে কিভাবে সুস্থ করা যায় সেটার চিকিৎসা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। খুব আমি বাছুরের হিসাব নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিউয়ার্স, আপনারা ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওটার কমেন্টসে আপনারা কমেন্টস করবেন অবশ্যই। আর যারা নতুন সাবস্ক্রাইবার আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেন আপনাদেরকে thank you. Viewers, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি এটা হলো আমি আমার খামার প্লাস হলো আমি যেগুলারে পাশে বিভিন্ন জনের মোবাইলে ট্রিটমেন্ট দিচ্ছি। হ্যাঁ, তো এখানে আমি দেখলাম আমি যে ট্রিটমেন্টটা দিচ্ছি এটাতে গরুর লাম্পি যে হচ্ছে এই লাম্পিটা আর হবে না। আর যদি হয়েও থাকে তাহলে আমি যে ট্রিটমেন্টগুলোর কথা এখন বলবো, আপনারা এগুলো যদি করেন তাহলে আপনার গরুটা সাত দিনে সুস্থ হয়ে যাবে। বাছুর হোক আর বড় গরু হোক, সবটার জন্যই আমি আপনার একত্রে আমি এটা একটা কম্বিনেশন তৈরি করছি। আমি বাছুরের হিসাব নিয়ে করবো, আপনারা বড় গরুর ক্যালকুলেশন করে আপনারা ওই হিসাবে খাওয়াবেন। আচ্ছা, আমি সর্বপ্রথম বলছি যে আপনার গরুর গরুরে কি করবেন আপনারা হলো বাছুর, আমি বাছুর নিয়ে বলি, বাছুরে হলো আপনার সর্বপ্রথম যদি বাছুরটা আপনার এখনো লাম্পি হয়নি, হ্যাঁ, বা পাশের খামারে আসছে বা পাশের বাড়ি থেকে লাম্পি স্কিন ডিজিজটা আসছে, আপনার বাসায় এখনো আসেনি, আপনি দ্রুত হ্যাঁ ভেটেরিনারি ওষুধের দোকানে যেয়ে আইভারমেকটিন গ্রুপের যে ভার্মিক ইঞ্জেকশনটা আছে ওইটা নিয়ে আসবেন। আর অ্যান্টিহিস্টামিন রেনাটার অ্যান্টিহিস্টামিন গ্রুপ, এটা হলো রেনাসিন ভেট ট্রেড নেম। আপনি দোকানে গেলে আপনাকে ভার্মিক আর হলো রেনাসিন ভেট ইঞ্জেকশন আপনি এগুলো নিয়ে আসবেন। এই দুইটা ইঞ্জেকশন আপনি কি করবেন, বাছুরটা যদি পঁচিশ থেকে তিরিশ কেজি বডি ওয়েট হয় তাহলে পঁচিশ থেকে তিরিশ কেজি বডি ওয়েটের জন্য আপনি হলো ভার্মিক যেটা এক থেকে দেড় থেকে দুই সিসি আপনি চামড়ার নিচে দিয়ে দিবেন দিনে একবার। আর হলো আপনার দুই নম্বর যে অ্যান্টিহিস্টামিন যেটা বলতেছি আমি, রেনাসিন ভেট ইনজেকশন, এটা আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি বডি ওয়েটের জন্য আপনি দিয়ে দিবেন হলো তিন থেকে চার এম এল বা চার সিসি আর কি, কোথায় তিন থেকে চার সিসি, এটা আপনার গভীর মাংসে দিবেন। এটা আপনি দিলেন প্রথম দিন, প্রথম দিন দেওয়ার পর এটাকে আপনি তারপরের দিন দিবেন না, একদিন গ্যাপ দিয়ে, মানে প্রথম দিন দিলেন, দ্বিতীয় দিন বা তৃতীয় দিন দিবেন, আবার তৃতীয় দিন দিলেন, চতুর্থ দিন বাদ পঞ্চম দিন দিবেন। এইভাবে আপনি উপর তিনবার দেবেন, এক কথায় টোটাল তিনবার দিবেন এই ভার্মিক আর ইয়া আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন ভার্মিক এবং অ্যান্টিহিস্টামিন রেনাসিন ভেট ইনজেকশন, এই দুটো আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার বাছুরটা কিন্তু হয়নি, আমি বলছি কি না হওয়ার জন্য এটা, তাহলে আপনি এভাবে দিলেন, দেওয়ার পরে তারপরের দিন বা ওই দিনেই আপনি সকালে মনে করেন যে একটা জিঙ্ক গরুর যে জিস ভেট, আপনি ভেটেরিনারি দোকানে বলবেন যে জিঙ্ক সিরাপ দেন, জিঙ্ক সিরাপ নিয়ে আসবেন একটা, একটা রেনাসল এডি থ্রি ভিটামিন সিরাপ নিয়ে আসবেন, আর ক্যালসিয়াম সিরাপ, মানে ক্যালসিয়াম আর কি সিরাপ তো ক্যালসিয়াম একটা, এই তিনটা নিয়ে আসবেন। এই পঁচিশ থেকে তিরিশ কেজি বডি ওয়েটের যে বাছুরগুলো, এই বাছুরটার আপনি হচ্ছে দশ থেকে পনেরো থেকে পনেরো থেকে বিশ এম এল সকালে খাওয়াবেন হলো জিঙ্কটা, আর দুপুরে খাওয়াবেন রেনাসল এডি থ্রি, এটা পঁচিশ থেকে তিরিশ কেজির জন্য দশ এম এল করে। আর যদি আপনার ক্যালসিয়ামটা ক্যালসিয়ামটা আপনারা খাওয়াবেন হলো পনেরো থেকে বিশ এম এল, এটা সন্ধ্যায় খাওয়াবেন, তাহলে দিনে তিনবার। এভাবে আপনি সাত দিন খাওয়াবেন, সাত থেকে দশ দিন। যদি আপনার বাছুরের এখন হয়ে না থাকে, বাছুর অথবা বড় গরু, এখন বড় গরু আপনি কিভাবে খাওয়াবেন? আমি তিরিশ কেজি বলছি, তাহলে আপনার যদি একশো কেজি বডি ওয়েট গরু হয়, তাহলে আপনি, আমি বলছি এখানে পনেরো, তাহলে আপনি কত খাবেন ওই হিসাবে হিসাব করে নিয়ে বড় গরুরে খাওয়াই দিবেন। অর্থাৎ বড় গরুর একটাতে পঁয়ত্রিশ থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ এম এল জিঙ্ক, ক্যালসিয়াম পঞ্চাশ, এইভাবে খাওয়াবেন। প্লাস হলো আপনার রেনাসল এডি থ্রিটা তিরিশ এম এল, পঁচিশ থেকে তিরিশ এম এল এরকম করে খাওয়াই দেবেন বড় গরুর জন্য, একশো গরু একশো কেজি বডি ওয়েট গরুর জন্য আর কি। আচ্ছা ভিউয়ার্স, আপনার বাস এখনো হয়নি, এটার জন্য আপনার এই ট্রিটমেন্টটা করলেন। আর যদি হয়ে থাকে আপনার বাছুরের বা বড় গরুর আপনার লাম্পি স্কিন মাত্র আজকে বা কালকে, আপনার আজকে মনে করেন যে একটা দুইটা গুটি উঠছে অথবা পা ফুলে গেছে অথবা গলায় পানি জমছে, এই ধরনের যদি লক্ষণটা দেখেন, সঙ্গে সঙ্গে আমি যে ফার্স্টে বললাম রেনাসিন বেট ভার্মিক মানে ইয়া সরি আইভারমেকটিন গ্রুপের যে ভার্মিক যে ইনজেকশনটা, এটা আপনি দিয়ে দিবেন, আর অ্যান্টিহিস্টামিনটা গভীর মাংসে দিবেন, ওইটা চামড়া নিচে দিয়ে দিবেন, যেই আগের নিয়মে যে বলছে ওই নিয়মেই দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এই যে ভিটামিন যে তিনটা আমি বললাম, জিঙ্ক, ক্যালসিয়াম আর রেনাসল এডি থ্রি, এই তিনটা খাওয়াবেন যদি হয়ে থাকে। এইটা খাওয়ার পরে আপনার সঙ্গে আরেকটা হচ্ছে এসপি ভেট, এসপি ভেট এটা হচ্ছে একটা ইনজেকশন, এটা হলো পেনিসিলিয়াম প্লাস স্টেপটোমাইসিন গ্রুপের। এই এসপি ভেট ইনজেকশনটা আপনার যদি বাছুর হয়, বাছুর গরুর বা পনেরো থেকে পঁচিশ থেকে তিরিশ কেজি বডি ওয়েটের যদি বাছুর হয়, তাহলে আপনি কতটুকু দিবেন?
তিন থেকে চার সিসি আপনার একদিন পর পর একদিন পর পর আপনি দুইবার দিবেন। আর যদি বড় গরু হয় তাহলে আপনি ওটা হিসাব করে নেবেন, চার এম এল আমি বলছি তিরিশ কেজি বডির জন্য সর্বোচ্চ, তাহলে আপনি ওইভাবে হিসাব করে তিন তিরিশ উননব্বই, তিন চারে বারো এম এল আপনি দিয়ে দিতে পারবেন বা একটা পুরা দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে এসপি ভেটটা আপনি এভাবে দিবেন যদি হয়ে যায়। এসপি ভেট দেওয়ার পর আপনার বাছুরের যে মনে করেন যে প্রচুর কি থাকে, এই পা ফুলা বা গুটি গুটি হয়েছে এই ধরনের যে প্রবলেম, তাহলে আপনি এটা দিচ্ছেন। এর সাথে আপনি কি করবেন, পিকে ফাইভ, এটা হচ্ছে ব্যথানাশক একটা ট্যাবলেট। এই ট্যাবলেটগুলো আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি বডির জন্য অর্ধেকটা ট্যাবলেট, অর্ধেকটা ট্যাবলেটের সরি চার ভাগের এক ভাগ আপনার বাছুরে খাওয়াবেন। আর যদি বড় গরু হয় একশো কেজি বডির জন্য একটা দিয়ে দেবেন। আর পঁচিশ থেকে তিরিশ কেজি বডির জন্য চার ভাগের এক ভাগ, অথবা একটু যদি ওয়েট যদি আরও বাড়ে তাহলে আপনি অর্ধেকটাও দিতে পারেন। ওর সঙ্গে আপনি ফার্স্ট বিট, এক কথা প্যারাসিটামল গ্রুপের যে ট্যাবলেটগুলো সেগুলো আপনারা দিনে দুইবার খাওয়াবেন, সকাল সন্ধ্যা, যদি হয়ে থাকে আর কি। আমি বলছি কি লাম্পি স্কিন ডিজিজটা যদি আপনার হয়ে থাকে, যেদিন প্রথম দেখলাম যে হইলো শুরু হয়েছে, ওই দিন থেকে আপনি ট্রিটমেন্টগুলো শুরু করুন ইনশাল্লাহ। আর আপনার গরুটা ওই ওই পর্যন্তই থেমে যাবে, আর হবে না। যে কয়েকটা হয়েছে ওই কয়েকটা আপনার সাত দিনের মধ্যে দেখবেন এটা পরিপূর্ণ, আপনার আর একটুও উঠবে না। আর তবে জ্বরের যে ওষুধটা বলি, এটা আপনি যতদিন সাত দিন পর্যন্ত আপনি জ্বরের ওষুধ প্লাস ওই ফার্স্ট বেড যেটা বললাম প্লাস হলো পিকে ফাইভ, এগুলো আপনার সাত দিন পর্যন্ত চালাবেন। আর আমি যে এসপি ভেটের যে ইঞ্জেকশনটার কথা বললাম, ওই ইঞ্জেকশনটা আপনারা দুই দিন দেবেন টোটাল। এভাবে আপনি খাওয়ার পাশাপাশি আপনি কি করবেন, লাম্পি রোগ হলে আমরা দেখছি যে বর্তমানে অনেক জনে যারা বিভিন্ন ডক্টর ট্রিটমেন্ট দিচ্ছেন, প্রায় পনেরো দিন তিরিশ দিন এক মাস দেড় মাস পুরা শরীর একবারে মানে জায়গা থাকতেছে না যে লাম্পিগুলো ওঠার। তো আমি যে ট্রিটমেন্টটা বললাম, আপনার যদি প্রথমেই ধরতে পারেন এক থেকে দুই দিনের মধ্যে, প্রথম দিন ধরেন দেখছেন ওই দিনেই ট্রিটমেন্ট শুরু করে দেবেন এইভাবে। আর যদি দেখেন দ্বিতীয় দিন দেখছেন বা দশ পনেরো বিশটা উঠে গেছে, উঠুক সমস্যা নেই, আপনি সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টগুলো শুরু করেন, ইনশাল্লাহ আপনার সাত দিনের মধ্যে উঠা তো বন্ধ হবে, সাত দিনের মধ্যে আপনার গরুটা পরিপূর্ণ খাওয়া দাওয়া সব কিছু করবে, কোনো সমস্যা হবে না। আর এই ঘাগুলা ফাটতে আপনার সময় লাগে, টোটাল একুশ দিনের মধ্যে আপনার টোটাল রিকভারি করবে। কিন্তু এই যে মারা যাওয়ার ভয় প্লাস আপনার গরুটার যে সমস্যা হচ্ছে যে অনেক সময় খাচ্ছে না, খাওয়া বন্ধ করে দিচ্ছে, অনেক বাছুর আছে পায়ে হচ্ছে শুইতেছে না, এই প্রবলেমগুলো আর থাকবে না। আপনি যদি এই ধরা মানে লাম্পি স্কিনটা দিয়ে বডিতে যখনই দেখছেন যে ভাইরাসটা আসছে, সঙ্গে সঙ্গে যদি আপনি বুঝতে পারেন তাহলে আর সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমি যে ট্রিটমেন্টগুলোর কথা বললাম, ওষুধগুলো, এগুলো যদি আপনি এভাবে খাওয়াইতে পারেন বা ইঞ্জেকশনগুলো দিতে পারেন, বাছুর হোক বড় গরু হোক, আপনার আল্লাহর রহমতে সাত দিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তবে আমি এখানে যেহেতু সাত দিনের কথা বলছি, সুস্থটা বলতেছি যে খাওয়া দাওয়া সম্পূর্ণ খাবে, তার কোনো ভয় থাকবে না। কিন্তু তার ঘাগুলা ফাটতে, মানে যে গুটি গুটি যে ইয়াগুলা থাকবে ওগুলা ফাটতে আপনার মিনিমাম একুশ দিন পর্যন্ত সময় নেয়। আর জ্বরের ওষুধগুলো আপনি সাত দিন পর্যন্ত খাওয়াবেন। আর আমি এখন কিছু আরেকটু টিপস আপনাদের দিব, প্রতিদিন বাছুরটারে বা গরুটারে গোসল করাই দেবে যদি রোদ থাকে। আর হলো আপনার দিনে একবার সকালের দিকে হয়তো বা লেবু রস খাওয়াইলেন, একটা লেবু একশো এম এল পানিতে দিয়ে, বড় গরু যদি হয় তাহলে দুইটা লেবু একশো এম এল পানিতে দিয়ে খাবেন। আর যদি ছোটো বাছুর বা ইয়া হয় পঁচিশ থেকে তিরিশ কেজি বডি বা মায়ের দুধ খাচ্ছে এরকম বাছুরগুলা, এগুলোর জন্য আপনারা অর্ধেকটা লেবু পঞ্চাশ এম এল পানিতে দিয়ে খাওয়াই দিবেন। খাওয়ার আগে এবং পরে এক ঘন্টার মধ্যে কোনো মায়ের দুধ খাইতে দেওয়া যাবে না লেবু রসটা খাওয়ার পরে। আর বিকালের দিকে আপনারা নিমের রস, নিম পাতার রস করবেন পঞ্চাশ এম এল আর পঞ্চাশ এম এল পানি দিয়ে পঁচিশ থেকে তিরিশ কেজি বডি বাছুরের জন্য আমি বলতেছি, এটা আপনার দিনে একবার খাওয়াবেন। এইভাবে খাওয়াবেন ভিউয়ার্স, আশা করি আপনার বাছুরের লাম্পি স্কিন যে রোগটা, এটা মহা আকারে যে ছড়ায়, যেভাবে আমি ছবি দেবো যে ওইখানে যেভাবে ছড়াইছে ওইভাবে ছড়বে না ইনশাল্লাহ। দুই থেকে তিন যা উঠছে অতটুকুতে স্টপ হয়ে যাবে এবং পরিপূর্ণ গরুটা সুস্থ হয়ে যাবে, বাছুরটা বা বড় গরু। আপনি দেখবেন আমার যে ভিডিওটা যদি আপনার ভালো লাগে এবং আপনার যদি উপকার আসলে অবশ্যই ভিউয়ার্স আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমি যখন নতুন ভিডিও ছাড়বো আপনাদের নোটিফিকেশনটি খুব দ্রুত পেয়ে যান। ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার নিজের প্র্যাকটিক্যাল করছি, এগুলো দিয়ে দেখতেছি যে কোনো সমস্যা হচ্ছে না এবং খুব দ্রুত সুস্থ হচ্ছে। আপনারাও এটা কাজে লাগাইতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওটা স্কিপ করে যান ভিউয়ার্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।